বান্দা যেদিন জান্নাতে প্রবেশ করবে সেদিন বান্দা তার রবের গোলাম প্রশংসায় লিপ্ত হয়ে যাবে। বান্দা তার রবের প্রশংসা করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বান্দা এই দুনিয়ার ভিতরে তার রবের প্রশংসায় লিপ্ত। বান্দা যখন জান্নাতে প্রবেশ করবে তখনও প্রশংসা করবে কার? সবাই বলি কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন বান্দা তার জীবনে কোনো গুনাহ নাই, একদম ফ্রেশ একটা খাতা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ালো। সেই বান্দাকে আল্লাহ পাক দেখে বলবেন, বান্দা যা, তোকে আমি মাফ করে দিলাম, দুনিয়াতে তেমন কোনো গুনাহ তো করিস নাই, কোনো লাল দাগ নাই। বান্দার মনে কি ওরে জাগবে, আল্লাহ কেন আপনি আমাকে দয়া করে মায়া করে জান্নাত দিবেন? কারণ দুনিয়াতে আমি আমার চক্ষুটাকে হেফাজত করেছি, গুনাহ করি নাই। এই দুনিয়াতে আমি গুনাহ করার চেষ্টাও করি নাই। আয় আল্লাহ, আজকে কেন আপনার দয়া দিয়ে জান্নাতে যাব? দয়া দিয়ে জান্নাত চাই না, বরঞ্চ আমি আমার আমল দিয়ে জান্নাত পেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে একটু তোমরা জাহান্নাম পরিদর্শন করায় নিয়ে আসো। বান্দাকে যখন জাহান্নামে পরিদর্শন করার জন্য নিয়ে যাওয়া হবে, আল্লাহর ওই গোলাম জাহান্নামের ভেতরে গিয়ে পানি তার তৃষ্ণা পেয়ে যাবে, পানির তৃষ্ণা পেয়ে যাবে। তখন সেই বান্দা আল্লাহকে ডেকে বলবে, রব্বে কারীম, এক গ্লাস পানির আমার প্রয়োজন। ফেরেশতারা পানি দিয়ে দিবে, কিন্তু বান্দা যখন পানি পান করবে, পান করার সময় ফেরেশতারা ডেকে বলবে, বান্দা, এই এক গ্লাস পানির বিনিময়ে তোমার জীবনের সব আমলগুলো দিতে হবে। বান্দা ডেকে বলবে, রব্বে কারীম, ঠিক আছে। এতটাই তৃষ্ণার্ত থাকবে, পিপাসার্ত থাকবে বান্দা। বান্দা সব আমলগুলো দিয়ে দিবে, সামনে অগ্রসর হয়ে যাবে, আবার পানির প্রয়োজন হবে। বান্দা বলবে, আমাকে পানি দিয়ে দাও। ফেরেশতারা বলবে, আমল দাও। আমল শেষ, আমল নাই। এইবার আল্লাহর গোলাম সিজদায় পড়ে যাবে। সিজদায় পড়ে গিয়ে বান্দা রবের কাছে প্রার্থনা করে বলবে, রব্বে কারীম, সারাটা জীবন কত লিটার অক্সিজেন গ্রহণ করলাম, কত লিটার পানি গ্রহণ করলাম, হিসাব দিতে পারবো না। আয় আল্লাহ, আমি আমার আমল দিয়ে জান্নাত পাবো না, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। বান্দা যদি সিজদায় পড়ে তার রবের কাছে যদি মাফ চায়, রবের কাছে চোখের পানি ফেলে কান্না করে, যিনি বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেন তিনি কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন খুতবাতে জুলফিকারের ভিতরে আসছে। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রাহিমাহুল্লাহ বলেন, নবীজির একটা প্রাণপ্রিয় স্ত্রী ছিল, তার নাম ছিল জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি যখন তাহাজ্জুদের নামাজের জন্য যখনই উঠেন, সেই সময় জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ওঠেন। নবীজি তাহাজ্জুদের নামাজ আদায় করেন। এরপরে নবীজি যখন মসজিদে নববীতে যখন নামাজের জন্য চলে যান, হযরত জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ইবাদত করেন। নবীজি নামাজ শেষ করে সাহাবীদের মুখের দিকে নবীজি ফিরে তাকান। এরপরে নবীজি বলেন, সাহাবীদেরকে আলোচনা শোনান, কোরআন এবং হাদিস থেকে, নবীজির পবিত্র জবান থেকে কোরআন থেকে কথাগুলো শ্রবণ করান। নবীজি যখন বাসায় ফিরে আসেন, সেই সময়টা বাংলাদেশ সময় অনুযায়ী প্রায় 8টা 9টার সময় নবীজি বাসায় ফেরেন। তখন নবীজি দেখেন তার প্রাণপ্রিয় স্ত্রী জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তখনও তিনিও যায় নামাজের মুসল্লায় তখনও বসে আছেন। নবীজি ডেকে বললেন, আমার স্ত্রী ও জুরাইরিয়া, কেন তুমি এত লম্বা সময় যায় নামাজে বসে আছো? জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি অন্য কোনো কারণে নয়, আমি আপনার পবিত্র জবান থেকে ওই জাহান্নামের বয়ানগুলো যখন শ্রবণ করি, আমার মনে হয় ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে মনে হয় কখনোই যেতে পারবো না। ওই জাহান্নামের ভয়ে আমার কলিজাটা কম্পন সৃষ্টি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি সিজদায় পড়ে কান্না করি। নবীজি বললেন, এত লম্বা সময় কান্নার প্রয়োজন নাই, তুমি একটা আমল করবা, সকালে যদি আমল করো তাহলে সন্ধ্যা, আর সন্ধ্যায় যদি আমল করো ফজর পর্যন্ত, বান্দির আমল নামায় যিনি সওয়াব লিখতে থাকবেন তিনি কে? সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতি আরশি ওয়া মিদাদা কালিমাতি। এই আমলটা করার দরকার তাহলে আছে নাকি নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারীম কোরআন আল কারীমের ভিতরে প্রশংসার জন্য অসংখ্য সূরা দিয়ে দিয়েছেন। আমি এত লম্বা করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে বান্দাদেরকে বলছেন, ডেকে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দা, মানুষ এবং জিনকে আমি রব্বে কারীম আমি আমার গোলামের জন্য, আমার দাসত্বের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। আমার ভাইয়েরা, বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাবার যে নাপাক পানি থাকে লিঙ্গের ভিতরে, সেখান থেকে আল্লাহ পাক চারটা জিনিস বানান: রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের যে রেহেমের ভিতরে নাপাক পানি থাকে, সেখান থেকে আল্লাহ পাক চারটা জিনিস বানান: চুল, রগ, হাড় আর পর্দা। আটটা জিনিস হলো। আল্লাহ পাক বলেন, বান্দা, ও আমার গোলাম, আমি রব্বে কারীম আরো পাঁচটা জিনিস যোগ করে একজন পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। জোরে কোন সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কলিলাম মা তাশকুরুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমাকে আমি শ্রবণ শক্তি দিয়েছি। এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক বলছেন, তোমাকে শ্রবণ শক্তি দিয়েছি, ও আমার গোলাম তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছি। আমি প্রত্যেক প্রোগ্রামে একটা সুন্দর একটা এই বছরের জন্য একটা ইতিহাস, মানে সুন্দর একটা ঘটনা আমি পেয়েছি, বাস্তব ঘটনা। পাবনাতে আমার প্রোগ্রাম ছিল, সেখানে আমি গেলাম। একজন অন্ধ মেহমানের সঙ্গে, তিনি দ্বিতীয় মেহমান, তার সঙ্গে বসেছিলাম। দ্বিতীয় মেহমান আমার সঙ্গে খাবার গ্রহণ করছিলেন। যেমনটি আজকে আমি আমার সামিউল ভাইয়ের সাথে, মাওলানা সামিউল ভাইয়ের সাথে আমি খাবার খাচ্ছিলাম। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। আমি বললাম, তাড়াতাড়ি লাইট জ্বালান বা মোমবাতি জ্বালান, কারণ যখন তখন পোকা পড়তে পারে, বিড়াল থাবা মারতে পারে। অন্ধ লোকটা আমার হাত চেপে ধরলো আর ডেকে বলে, রুহুল আমিন ভাই, এই অল্প সময় বিদ্যুৎ চলে গেছে, এই জন্য আপনি পাগল পারা হয়ে গেছেন। কিন্তু জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত আমার চোখের বিদ্যুৎ আল্লাহ কেড়ে নিয়েছেন, দেন নাই। এই দুনিয়াতে আসলাম, আমি আমার দরদি মাকে আজ পর্যন্ত দেখতে পারি নাই। আমি মাদ্রাসায় পড়ে হাফেজ হয়েছি, কোরআনের আয়াতগুলো কেমন দেখা যায় জানি না, কোরআনের আয়াতগুলো বড় দেখার ইচ্ছা হয়, আমি দেখতে পারি নাই। আমি আমার মায়ের চেহারার দিকে তাকাতে পারি না। নবীজি বলেছেন, যদি কোনো সন্তান নেক নজরে মায়ের চেহারার দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব বান্দার আমলনামায় দিয়ে দেয়। আমি আমার মায়ের চেহারা দেখি নাই, এই আমলটা আমাকে দিয়ে হয় নাই, এই জন্য তা আমি দায়ী না, আল্লাহই দায়ী। বাবাকে দেখতে পারি নাই, বিয়ে করলাম, স্ত্রীরে দেখতে পারলাম না, ছোট্ট ফুটফুটে একটা বাচ্চা হলো, বাচ্চাটারেও দেখতে পারলাম না। কিন্তু রুহুল আমিন ভাই, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যেদিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, সেই দিন আমার রব ডেকে বলবে, ও আমার গোলাম, যাও জান্নাতের ভিতর থেকে তোমাকে আমি জান্নাতের দুটি চক্ষু দান করলাম। সেই দিন আমি আল্লাহকে ডেকে বলবো, রব্বে কারীম, দুনিয়াতে তুমি এত বড় নিয়ামত থেকে আমাকে বঞ্চিত করেছো, আজকে তুমি আমাকে চক্ষু নামক নিয়ামতটা জান্নাতে তুমি দিচ্ছ। আয় আল্লাহ তাআলা, এই চক্ষু দিয়া অন্য কিছু দেখতে চাই না, সর্বপ্রথম রব আমি তোমারে দেখতে চাই। জমি मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা জিনিস যোগ করে একটা পূর্ণাঙ্গ মানুষ বানাই। বান্দা, তোমাকে আমি আকল শক্তি দিয়েছি, যদি সেটা না দিতাম পাগল হয়ে উঠতে। তোমাকে আমি চক্ষু নামক নিয়ামত দিয়েছি, বান্দারে তোমাকে আমি শ্রবণ শক্তি দিয়েছি, বান্দারে আমি তোমাকে জিহ্বার স্বাদ দান করেছি, নাকের ঘ্রাণ দান করেছি। আমার বান্দা, আমার গোলাম, কোন নিয়ামতের তুমি অস্বীকার করবা? ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সময় সংকীর্ণ। আমি কিতাবের ভিতরে এত প্রশংসার কিতাব আমি দেখেছি, কোন কিতাবের ভিতরে, কোন আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন নাই তোমাদের জন্য আমি এইটা দান করে, এই নিয়ামত দান করে তোমাদেরকে আমি অনুগ্রহ করেছি। কিন্তু একটা জায়গায় আল্লাহ পাক অনুগ্রহের কথা বলেছেন, সেই জায়গাটা হলো আমি তোমাদের মাঝে একজন নবীকে প্রেরণ করেছি, যিনি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শ্রেষ্ঠ নিয়ামতটা তোমাদের দান করে তোমাদেরকে আমি ধন্য করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই